আজকে ঢাকায় ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিবদের মধ্যে একটি বৈঠক হতে যাচ্ছে।
ভারত বাংলাদেশ যুদ্ধের মীমাংসা নিয়ে এবার ঢাকায় একটি বৈঠক হচ্ছে। সেখানে ইন্ডিয়া থেকে বেশ কয়েকজন লোকজন এসেছে আমাদের বাংলাদেশে ঢাকায়। তো বন্ধুরা, ভিডিও ফুটেজ থেকে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দয়া করে আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো বন্ধুরা, চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়িয়ে আপনাদের মূল্যবান সময়টি আমি নষ্ট করতে চাই না। সরাসরি আজকে আমি চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে দেখবো আজকের ভিডিওর বিস্তারিত।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি আজকে ঢাকায় ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিবদের মধ্যে একটি বৈঠক হতে যাচ্ছে এবং এই বৈঠকটিকে কেন্দ্র করে শুধু বাংলাদেশে নয় বরং ভারত বাংলাদেশ উভয় দেশেই আলোচনা সমালোচনা চলছে। অর্থাৎ উভয় দেশ থেকেই এই বৈঠকটিকে খুব গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। কারণ কি? কারণ হলো এই বৈঠকটি এমন একটি সময়ে হতে যাচ্ছে যেই সময়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে, কূটনৈতিক সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এক সংঘাতময় পরিস্থিতি, এক উদ্বেগজনক পরিস্থিতি বিরাজ করছে। কেন এই সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হলো সে বিষয়ে আমরা কম বেশি সকলে জানি, বাট গুরুত্ব সহকারে যে বিষয়টি আলোচনা সমালোচনা হচ্ছে সেটি হলো এই বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হবে। তো যেহেতু ভারত এবং বাংলাদেশ পার্শ্ববর্তী রাষ্ট্র, তাই এই বৈঠকে অবশ্যই দুই দেশের কমন যে বিষয়গুলি রয়েছে এই কমন সাবজেক্ট নিয়ে তো অবশ্যই আলোচনা হবে। তার মধ্যে যেমন পানির ন্যায্য বন্টনের বিষয়টি আসবে, দুই রাষ্ট্রের ভিতরে অভ্যন্তরীণ বাণিজ্যিক বিষয়ে আলোচনা আসবে, দুই রাষ্ট্রের সীমান্তবর্তী পরিস্থিতি পরিবেশ কিভাবে শান্ত রাখা যায়, আরো উন্নত করা যায়, সে বিষয়গুলো তো নিয়ে তো আলোচনা অবশ্যই আসবে। বাট এই আলোচনা সমালোচনায় গুরুত্ব রাখছে যেই বিষয়গুলি, তার একটি হলো যে এই বৈঠকে শেখ হাসিনার বিষয়ে আলোচনা আসবে কিনা। অর্থাৎ দু হাজার চব্বিশের পাঁচ অগস্টে শেখ হাসিনার পতনের পরে যে সে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে এবং গণহত্যার দায়ে শেখ হাসিনার নামে যে অসংখ্য মামলার বিচার প্রক্রিয়া চলছে, সেই বিচারিক প্রক্রিয়ার অংশ হিসাবে ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত চাইলে ভারতের বিবৃতি কি হবে বা ভারত সেই বিষয়ে কি বলতে চায়, তাদের অ্যাক্টিভিটি কি হবে, সেই বিষয়টি নিয়ে এই বৈঠকে আলোচনা হবে কিনা, এটি নিয়েই আসলে বাংলাদেশের পক্ষ থেকে অন্তত গুঞ্জন চলছে।
তো আমার কাছে যেটি মনে হচ্ছে যে এই বৈঠকটি কিন্তু হচ্ছে শেখ হাসিনার সরকারের পতনের পরে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পরে ভারত বাংলাদেশের মধ্যে উচ্চ লেভেলের কোনো বৈঠক হলে এটি কিন্তু ফার্স্ট বৈঠক। তো আমার কাছে মনে হচ্ছে ফার্স্ট বৈঠক হিসাবে এই বৈঠকে এই শেখ হাসিনার ফিরিয়ে দেওয়ার বিষয়টি আলোচনায় নাও আসতে পারে। যদিও বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে যে এটি অবশ্যই আলোচনায় আসা উচিত, এই মুহূর্তেই আলোচনায় আসা উচিত, বাট আমার মনে হচ্ছে প্রথম বৈঠক হিসাবে এটি আলোচনায় নাও আসতে পারে, কারণ যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকারের পরে এটি প্রথম বৈঠক, তো সবেমাত্র দুই রাষ্ট্রের ভিতরে বৈঠকের সূচনা হলো, তার মানে এর ধারাবাহিকতা তো অবশ্যই বজায় থাকবে এবং একের পর এক বিভিন্ন ধরনের বৈঠক অবশ্যই দুই রাষ্ট্রের মধ্যে হতে থাকবে। তো সেক্ষেত্রে প্রথম বৈঠক হিসাবে এই বিষয়টি নাও আসতে পারে, অর্থাৎ আসার যেমন পসিবিলিটি রয়েছে, আমার মতে এটি না আসারও পসিবিলিটি রয়েছে। এরপরে আলোচনা সমালোচনায় যে বিষয়টি গুরুত্ব পাচ্ছে সেটি হলো অবশ্যই যে কমন বিষয়গুলিতে আলোচনায় আসবেই, তার পাশাপাশি বর্তমান যে সংঘাতময় পরিস্থিতি দুই রাষ্ট্রের মধ্যে বিরাজ করছে, সেই সংঘাতময় পরিস্থিতির সমাধান কি হতে পারে সেই বিষয়টি অবশ্যই আলোচনায় আসবে। আর সেই ক্ষেত্রে ভারত ভারতের পক্ষ থেকে অবশ্যই তাদের মতো করে তারা তাদের বক্তব্য উপস্থাপন করতে চাইবে এবং বাংলাদেশ বাংলাদেশের পক্ষ থেকে তাদের বক্তব্য উপস্থাপন করবে। তো এই বিষয় নিয়ে আলোচনার আগে বোঝার সুবিধার্থে আমার মনে হয় যে এই সংঘাতময় পরিস্থিতি কেন সৃষ্টি হলো, যদিও আমরা জানি, তারপরও সংক্ষেপে এটি একটি এটি একটু আলোচনা করা প্রয়োজন। আমরা জানি দু হাজার চব্বিশের জুলাই অগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সরকারের পতন ঘটে, শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেয়, আমরা এটি জানি। এরপর থেকেই ভারত থেকে বিভিন্নভাবে বাংলাদেশের উপরে, মানে বাংলাদেশকে কেন্দ্র করে তারা বিভিন্ন ধরনের গুজব বা প্রোপাগান্ডা তাদের মিডিয়াগুলোতে ছড়িয়ে যাচ্ছিল এবং মনে হচ্ছিল সার্বিক পরিস্থিতিতে যে ভারত চাচ্ছিল শেখ হাসিনাকে এখানে পুনর্বাসন করার জন্য, এবং সেটি শুধু চাচ্ছিল না, বরং তাদের কর্মকাণ্ডে মনে হয় তারা এখনো সেই প্রচেষ্টা চালিয়েই যাচ্ছে। এই ধরনের বিভিন্ন স্টেপ নেওয়ার পরে যেই বিষয়টি মানে সর্বশেষে এসে এই দুই রাষ্ট্রের মধ্যে বিরোধপূর্ণ সম্পর্কে আরো আগুন লাগিয়ে দেয়, ফুয়েল দেয়, সেটি হলো সংখ্যালঘু সম্প্রদায়কে কেন্দ্র করে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আসার পরে এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার নির্যাতন করা হচ্ছে, তাদের মৌলিক অধিকার মানবাধিকার হরণ করা হচ্ছে, এই ধরনের একটি ন্যারেটিভ ভারতের মিডিয়ায়, একটি দুটি মিডিয়া না, আজকের প্রতিবেদনে দেখা গেছে যে অর্ধশত মিডিয়া, উনপঞ্চাশটির মতো মিডিয়া তারা এই ধরনের প্রোপাগান্ডা ছড়িয়েছে যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতন উপরে নির্যাতন হচ্ছে, তাদের মৌলিক অধিকার, মানবাধিকার হরণ করা হচ্ছে। এবং সেই বিষয়টি আরো গুরুত্ব সহকারে তারা প্রচার করে যখন এই সংখ্যালঘু লঘু সম্প্রদায়ের একটি সংগঠন ইসকন, সেই ইসকনের সাবেক একজন বহিষ্কৃত নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তার করে বাংলাদেশ, এবং সেই চিন্ময় দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে বাংলাদেশে একজন মুসলিম আইনজীবীকে কুপিয়ে হত্যাও করা হয়। এই ঘটনাটি ঘটার পরেই এই পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে ভারত এবং বাংলাদেশের মধ্যকার সম্পর্ক, মানে এই সম্পর্কের ভিতরে এই আগুনটি আরো দাউ দাউ করে জ্বলে ওঠে। এবং এই ঘটনাটিকে কেন্দ্র করেই এই ভারতের মিডিয়াগুলি, প্রায় উনপঞ্চাশটির মতো মিডিয়া, তারা বিভিন্ন ধরনের গুজব এবং এই প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছিল, সেটি আমরা দেখেছি। এবং এরপরে এই ঘটনাকে কেন্দ্র করে আর কি ঘটলো, কলকাতায় এবং আগরতলায় বাংলাদেশ মিশনে তারা হামলা করলো, এরপরে বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেললো, বাংলাদেশের পতাকায় আগুন দিল। তবে এক্ষেত্রে আরো একটু কথা স্মরণ করে রাখা দরকার আমাদের, সেটি হলো যে এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশেও কিন্তু ভারতের পতাকাকে অবমানিত করা হয়েছে, পদদলিত করা হয়েছে। তো এরপরে আমরা দেখলাম যে বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে মমতা, এরপরে আরো শুভেন্দু রয়েছে, তারা কি করলো যে তারা বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে বিভিন্ন ধরনের বক্তৃতা দেওয়া শুরু করলো। বিভিন্ন ধরনের বক্তৃতা দেওয়ার কারণে বিষয়টি আরো মানে উস্কানিমূলক হয়ে উঠলো এবং ঢাকা কেন্দ্রিক বা বাংলাদেশের ছাত্র সংগঠন থেকে শুরু করে পলিটিক্যাল পার্টিগুলো এই বিষয়টি নিয়ে ভারতের বিরুদ্ধেও তারা বিভিন্ন ধরনের হুমকি দেওয়া শুরু করলো। শুরু হয়ে গেল দুই রাষ্ট্রের ভিতরে মানে সংঘাতময় পরিস্থিতিটি আরো দাউ দাউ করে জ্বলে ওঠার একটি অবস্থা। তো এরপরে আমরা দেখলাম যে ভারত থেকে ভারতে কি করলো যে বাংলাদেশ থেকে চিকিৎসা নিতে কেউ যেতে পারবে না, সেই চিকিৎসা রিলেটেড ভিসাগুলি বা আরো অন্যান্য ভিসা, বা এক কথায় এখন মোটামুটি বলা যায় যে ভারতে বাংলাদেশের সকল ধরনের ভিসাই আসলে তারা নিষিদ্ধ করে রেখেছে। এরপরে ভারতের হোটেল রেস্তোরাঁগুলোতে বাংলাদেশকে প্রবেশ করতে দিবে না বা বাংলাদেশকে তারা ওখানে অ্যালাউ করবে না, এই ধরনের ঘোষণা যখন আসলো পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে গেল এবং তারা বিভিন্ন ধরনের মানে এই উস্কানিমূলক বক্তৃতা বা কর্মকাণ্ড একের পর এক করেই গেল। এরপরে আমরা দেখেছি যে আজকে তো নয় তারিখ, নয় ডিসেম্বর, তারা আগামীকালকে অর্থাৎ দশ ডিসেম্বরে তারা দিল্লিতে বাংলাদেশের যে হাই কমিশন আছে সেখানে ঘেরাওয়ের একটি কর্মসূচি দিয়ে রেখেছে। এবং সেই কর্মসূচিটি তারা দশই ডিসেম্বর কেন দিয়েছে? কারণ দশই ডিসেম্বর হলো আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এই দিবসটিকে কেন্দ্র করে তারা বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায়ে নির্যাতিত হচ্ছে এই ধরনের প্রপাগান্ডা বা এই গুজবটি তারা বিশ্ব মিডিয়ায় প্রচার করতে চায় এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসকে কেন্দ্র করে। এই জন্য তারা এই ধরনের একটি প্রোগ্রাম দিয়ে রেখেছে। আবার আমরা বাংলাদেশেও দেখেছি যে বাংলাদেশে গতকালকে যেটি হয়েছে সেটি হলো বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠন তারা ভারতীয় হাই কমিশনের দিকে পদযাত্রা করেছিল একটি স্মারকলিপি জমা দেওয়ার লক্ষ্যে, যদিও সেটি মাঝপথে পুলিশ বাধা দিয়েছে। তো আমার কাছে এটি ভালোই মনে হয়েছে যে আসলে এই ধরনের একটি পদযাত্রা সেখানে যদিও ভালো উদ্দেশ্য নিয়ে বা শুধু স্মারকলিপি জমা দেওয়ার উদ্দেশ্যে গেলেও এর ভিতরে বিভিন্ন দল মতের বা বিভিন্ন উস্কানিমূলক লোক থাকতে পারে, বিভিন্ন মতের লোক থাকতে পারে। তো সেক্ষেত্রে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে যেতে পারে। তো পুলিশ সেটিকে থামিয়ে দিয়েছে বা বাধা দিয়েছে। আমার কাছে মনে হয় এটি ভালোই করেছে। তো এখন এই বৈঠকে এই যে ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিবদের নিয়ে যে বৈঠকটি কিছুক্ষণের মধ্যে হতে যাচ্ছে, সেই বৈঠকে এই বিষয়গুলি অবশ্যই আলোচনায় আসবে। তো এই সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে যে সংঘাতময় পরিস্থিতি তৈরি হচ্ছে সেটির সমাধান হিসাবে এই আলোচনা অবশ্যই আসবে। সেক্ষেত্রে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের মানুষেরও কিছু ডিমান্ড রয়েছে যে এই বৈঠকে এই এই বিষয়গুলোকে আলোচনায় আনুক। একইভাবে ভারতের পক্ষ থেকেও তারা অবশ্যই বিষয়গুলোকে তাদের মতো করে আলোচনায় নিয়ে আসতে চাইবে। তো বাংলাদেশের পক্ষ থেকে যে বিষয়গুলো আলোচনা সমালোচনা হচ্ছে যে বৈঠকে এই বিষয়গুলো আলোচনায় আসুক, সেটি এক হলো যে সংখ্যালঘু সম্প্রদায়, বাংলাদেশে যে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে এই সংখ্যালঘু সম্প্রদায়কেই কেন্দ্র করে কোনো নির্যাতন বা তাদের মৌলিক অধিকার মানবাধিকার হরণ করা হচ্ছে না, সেই বিষয়টি আলোচনায় আসুক। এবং যেটি আরো গুরুত্ব সহকারে বাংলাদেশ থেকে দেখা হচ্ছে সেটি হলো ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক যে পূর্বের শেখ হাসিনার সরকারের ন্যায় হবে না, সেই বিষয়টির জানান দিতে হবে এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। অন্তর্বর্তীকালীন সরকারকে এই বৈঠকের মাধ্যমে জানান দিতে হবে যে কূটনৈতিক সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে, সমতার ভিত্তিতে, সমমর্যাদার ভিত্তিতে।
অর্থাৎ তারা যে পূর্বের সেই আগ্রাসী মনোভাব বা এখান থেকে ফায়দা লুটে নেয়ার যে একটি মনোভাব বিগত পনেরো বছরে চালিয়েছিল, কূটনৈতিক সম্পর্কের সেই ধারা যে এখন আর থাকবে না, সেই আগ্রাসী মনোভাব থেকে যে ভারতকে সরে দাঁড়াতে হবে, সেই বিষয়টি যেন এই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে উঠে আসে। আর ভারতের পক্ষ থেকে অবশ্যই তারা চাইবে যে সংখ্যালঘু সম্প্রদায় যে বাংলা সম্প্রদায়ের উপরে যে অত্যাচার নির্যাতন বাংলাদেশে হচ্ছে, তারা বিভিন্নভাবে এটিকে প্রতিষ্ঠিত করতে অবশ্যই চাইবে বলে মনে হচ্ছে। আরেকটি বিষয় আলোচনা আসছে, বিভিন্ন বিশিষ্টজনরা যেটি বলছেন সেটি হলো ভারতের পক্ষ থেকে আরো একটি ডিমান্ড আসতে পারে, সেটি হলো বিগত পনেরো বছরে শেখ হাসিনার সাথে এই ভারতীয় সরকার যেই যেই চুক্তিগুলো করেছিল, তো ভারত সরকার চাইবে সেই চুক্তিগুলোকে ঠিকঠাক মতো বহাল রাখার জন্য। এই বিষয়টিও এই আলোচনায় আসতে পারে বলে মনে হচ্ছে। তো দেখা যাক, আর কিছুক্ষণের মধ্যে বৈঠক শুরু হচ্ছে, সেই বৈঠকে কি কি আলোচনা হয়, তো সেই বৈঠক শেষে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ আপনারা শুনলেন বাংলাদেশ ভারত যুদ্ধ নিয়ে কিন্তু একটা গোপন বৈঠক হচ্ছে বাংলাদেশে। সেখানে বেশ কয়েকজন লোক এসেছে ইন্ডিয়া থেকে এই বৈঠক করতে এবং বাংলাদেশ ভারত যুদ্ধের একটি মীমাংস নিয়ে। এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।